আজ থাকতে ওরা পঞ্চাশ বছর আগে আমাদের মাইতিপাড়ার বেশ কয়েকজন যুবক ছেলে তারা একটা উদ্যোগ নিল বিভিন্ন জায়গায় রথ দেখে যে আমরা যদি এখানে আমাদের পাড়ার একটা পূজার অনুষ্ঠান শুরু করি, যে আমাদের পাড়ায় তো সেরকম কোনো অনুষ্ঠান নাই নিজেদের, তাতে একটা ভালো হয়। এই জন্য মাইতিপাড়ার বেশ কয়েকজন উদ্যোগ নিয়ে আমার কয়েকজন কাকা এবং জ্যাঠতো দাদারা তারা উদ্যোগ নিয়ে তখনকার দিনে মাইক দূর দূরান্ত থাকতে মাইক বয়ে এনে রথ তৈরি করে রথ সাজিয়ে রথের সূচনা করা হয়েছিল। সেই রথ ধীরে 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 বাজ থাকতে বাজনা পাটি আনা হলো। ওটা হচ্ছে পিংলার বিভিন্ন জায়গা থাকতে, সবংয়ের বিভিন্ন জায়গা থাকতে বাজনা পাটি এনে রথে ও কাঠের ঘোড়া সংযুক্ত করা হলো। রথকে আপাতত আগের চেয়ে বেশ একটু উন্নত ধরনের করে পূজা হলো এবং রথ টানা হলো। ধীরে ধীরে রথের যে কলেবর বাড়তে লাগলো, হঠাৎ পঁচাশির বন্যাতে ঘর দর এবং রথ টথ ভেঙে যাওয়ার জন্য প্রত্যেকের আর্থিক উন্নতির কিছুটা ব্যাহত হলো। সেই জন্য রথকে ধীরে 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 রথ বর্তমানে রথ আর টানা হয়নি, আর কিন্তু রথের জাঁকজমক সহকারে পূজা।
কত বছরের রথ? ওই জগন্নাথ দেব কত বছরের আনুমানিক?
ইংরাজি তিয়াত্তর সাল থাকতে আরম্ভ করা হয়েছে পূজাটা, এবং তিয়াত্তর সাল থাকতে তখন ওই লক্ষ্মীবাড়ি, বলপাই, তিলন্তড়া এইসব জায়গা থাকতে বাজনা পাটি আসতো। তারপরে আরও বিভিন্ন জায়গার কিছু লোক টোক এসে বাজনা পাটি নিয়ে আসতো।
নাম?
আমার নামটা নারায়ণচন্দ্র মাইতি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and V F X Academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.